এ মুহূর্তে সবকতে বড়ো খবর ভাই আপনারা জানেন যে সামনে বিধানসভা ভোট সেই নিয়ে কিন্তু এখন সিপিএম কংগ্রেস বিজেপি তৃণমূল আইএসএফ এদের কিন্তু ভাই টেনশানে এদের ঘুম হচ্ছে না ঠিকভাবে আর কোন কোন নেতাদের ঘুম হয় না সেটা আপনাদের কাছে তুলে ধরবো তার সাথে সাথে ভাই যান আপনারা জানেন কিছু আইএসএফ থেকে কিছু তৃণমূল থেকে কিছু নেতা নেত্রী চেঞ্জ হয়েছে মানে দল বদল করেছে আপনারা জানেন আপনারা তো নিশ্চয়ই আসমা বিবিকে চিনেন পশ্চিম বাংলার মানুষ আনাচে কানাচে এমন কেউ নেই যে এর আসমা বিবিকে চিনে না যে লোকসভা নির্বাচনে সে আসমা বিবির সে ক্ষোভ আমরা দেখেছি কেউ বলছে আসমা খাতুন কেউ বলছে আসমা বিবি সে আসমা বিবি লোকসভা নির্বাচন ভোট থেকে উনি কিন্তু তৃণমূলে যোগ দিয়েছে আপনারা জানেন কিন্তু এর চেয়ারম্যান অসা সিদ্দিকী ওনাকে বাতিল দেয়নি উনি নিজ ইচ্ছায় ভাঙরে বলছেন জন্য অসাধু পাই না টেকে পাই না এর জন্য অত চিন্তা ভাবনা করে দেখছি খামো খাই একটা এমএলএ যদি এতটা কাজ না থাকে যদি এসে যদি না সবাই আমি যদি টাকা যদি আমি যদি দেখাশোনা করি তাহলে একটা এমএলএর দায়িত্বটা কি মাঝে মধ্যে তো আসা দরকার এই লেগে চিন্তা ভাবনা করে ওই কিন্তু আসমা বেবি কিন্তু তৃণমূলে চলে গেছে বাংলার মানুষ সারা পশ্চিম বাংলার মানুষ কম বেশি জানে যে আইএসএফ সব কোথায় টপ নেতা নেত্রী ছিলেন এ মানে তৃণমূলের ইয়ে আইএসএফেরই তার নাম হলো আসমা বিবি সে আসমা বিবি তৃণমূলে চলে গেছে সে আসমা বিবি এখন কিছু এর কর্মীরা আমাকে বলছে ভাই যান বলছে ভাই এরকম আসমা বিবি লোকসভা নির্বাচনে আবাসিক দিকের কাছে যখন নসাদের কাছে যখন যখন আইএসএফে যখন ছিল সেভাবে যেভাবে তৃণমূলকে যেভাবে কটাক করেছিল ওনার বক্তব্য আলাদা যদি যদি আইএসএফে যদি এখন থাকতো যেহেতু সামনে বিধানসভা ভোট আমার মনে আই এস সিটটা বাংলাতে মানে বাড়ার মানে অনেক কটা সিট পাওয়ার সম্ভাবনা ছিল তো সেই নিয়ে আমার আপনারা জানেন এখন বাংলার মানুষ অনেক অনেক মানুষ বলছে যে আসমা যদি এফে আসতো তো ভালো হতো তা আমার মিডিয়ার মুখোমুখি তারা আমাকে বলছে ভাই জান এ ব্যাপার এফের চেয়ারম্যান নসা সিদ্দিকী এমন একজন ব্যক্তি যে আসমা যে চলে গেছে আসমা যে তৃণমূলে চলে গেছে সে আসমাকে নসা সিদ্দিকি কি নেবেন আমি কেন বলে নসা সিদ্দিকী এমন একজন ব্যক্তি যারা আর এস সাথে যারা দলভুক্ত আছে আরও সব যে বিরোধী যারা যাদের দলে আছে যারা লুটপাট করে তাদের দলে যদি কেউ চলে যায় তাদেরকে আই চেয়ারম্যান অশাস্তির দিকে নেবে না আমি যদি তুমি কনফার্ম বলছি হ্যাঁ কনফার্ম নেবে না আবার কিছু মানুষ বলছে যদি আসমার সাথে আমরা এক জায়গাতে বক্তব্য রেখেছি একটা এক এক জায়গায় এক এক জায়গাতে সভা করেছি সে আসমা যদি আসে আইএসএফের চেয়ারম্যান অশাস্তির দিকে আইএসএফের দলটা বাংলাতে মজবুত হবে প্লাস অনেক করে সিটও পাবে কিন্তু আসমাকে তো নেবে না যেহেতু আসমা চলে গেছে তৃণমূলে আসমা চলে গেছে তৃণমূলে সে আসমা কিন্তু নিবে না আর আপনার কাছে সত্যটা বাস্তবরা তুলে দিবে আসমা যদি আসে দু হাজার ছাব্বিশে বিধানসভার ভোটে আইএসএফের চেয়ারম্যান নসা সাথে যদি জোট করে মানে আইএসএফে যদি আসে আর লড়াইটা যদি করে বিদেশ আমরা জানি তৃ তৃণমূলের বিজেপিকে টার্গেট আইএসএফের চেয়ারম্যান নশা সিদ্দিকি বামফোন সিপিএম কংগ্রেস তৃণমূলকে পরাজিত করতে পারবে কিন্তু তৃণমূলের বাংলায় উন্নয়নটা বেশি আপনি পশ্চিম পশ্চিমবাংলার আনাচে কানাচে আপনি যেখানেই যাবেন সেখানেই তৃণমূলের উন্নয়নটা বেশি কাশেম সিদ্দিকী তৃণমূলে চলে গেছে আই এস এফকে বলছিলাম অক্সিজেন দেবো অক্সিজেন কী দেবে অক্সিজেন সেটা তো হলো হলো তখনও কিন্তু আই পক্ষে ছিল তৃণমূলে বিপক্ষে ছিল এখন তৃণমূলের পক্ষে আই বিপক্ষে আসমা আসমা তৃণমূলে বিপক্ষে ছিল আইএসএফ পক্ষে ছিল এখন আসমা তৃণমূলের পক্ষে আই বিপক্ষে এই যে সামনে বিধানসভা ভোটটা আসছে ভাই যদি আইএসএফের চেয়ারম্যান অশাস্তির দিকে যদি আসমাকে যদি নাই লড়াইটা কিন্তু ভালোভাবেই হবে যদি নাই যেদিন না আলাই সেটা তাদের পার্সেল কারণ বামফোন সিপিএম কমিউনির সাথে জোট করেছে এমনিতে সবাই বলছে তো নসা অনেক কটা সিট পাওয়ার সম্ভাবনা আছে তা আসমা যদি আইএসএফে আসে আপনাদের মতামত কী দলটা ভালো হবে না দলটা ড্যামেজ হবে কেন এমনিতেও কয়েকটা সিট পাওয়ার সম্ভাবনা আছে বাংলাতে নশা সিদ্দিকই দেখা যায় দু হাজার ছাব্বিশে কি আপনাদের মতামত অবশ্যই আপনারা যে যেখান থেকে কাছেন আপনাদের মতামত আপনারা অবশ্যই জানান